বহাল আমাদের করার জন্য দাবি জানাইছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের চাকরি রক্ষার স্বার্থে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের মতিন ভাই, সংক্ষিপ্ত আকারে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের রক্ষার আজকে বিক্ষোভের সমাবেশের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুধীবৃন্দ, আজকে একটি কথা না বললেই নয়, একটি কথায় দৃঢ়তার সাথে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা একটা ভুয়া বিজ্ঞপ্তির মাধ্যমে নাকি আমরা চাকরিচ্যুত, আমাদের সার্কুলারটা নাকি ভুয়া ছিল। আমি দৃঢ়তার সাথে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় মিলা আমার আত্মীয়র মধ্যে 13 জন লোক চাকরি করে, তারা কিভাবে চাকরি পেয়েছে আমি দৃঢ়তার সাথে বলতে চাই। তদানীন্তন সময়ের দুর্গাবাবু ছিলেন ভিসি, আমি সেই সময় এসেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়। তখন ঢুকে দেখি রেজিস্ট্রার মহোদয়ের রুমে ঢুকলাম, ঢুকার পরে দেখি আমার আত্মীয়ের ভিতরে তিনজন বসা চাকরির জন্য। তখন আমি ঢুকার পরে তাদেরকে তদানীন্তন রেজিস্ট্রার মহোদয় বললেন যে তাদেরকে লাগাই দাও। আমি কই, কি লাগাইবো? বিষয়টা খুব প্রশ্নবিদ্ধ। লাগাই দাও, কি লাগাইবো? পরে পরক্ষণে আমি যখন আমার সিভি নিয়ে কথা বললাম, উনি বলল, আপনি একটু সামনের সপ্তাহে আসেন। তখন আমি তাদের পিছনে ঢুকলাম যে তাদেরকে লাগাই দাও। কোথায় লাগাবে? গিয়ে দেখলাম ওই কন্ট্রোলার দপ্তরে বস্তা টানতাছে, বস্তা ভাঁজ করবার দিছে তাদেরকে। তাহলে আমার সার্কুলার কি? আর লাগাই দাও সার্কুলারে। আজকে তারা এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদে তারা অধিষ্ঠিত। আমার দুঃখ হয়, আজকে তারা নেতৃত্ব দেয়, বলে যে তোমরা ভুয়া ভুয়া সার্কুলারের মাধ্যমে এসেছ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জীবনে ইতিহাসে যদি সার্কুলার হয়ে থাকে, তাহলে আমরা একমাত্র বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছি। আর দুই পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে তদানীন্তন ভিসি ছিলেন আমাদের আহলে হাদিসের ভিসি ডক্টর বারী স্যার। তখন আমাদের এই এলাকায় জানেন আমরা আহলে হাদিসের কিছু সমাজ আছি, গড্ডা থেকে সাতাইশ পর্যন্ত আমরা আহলে হাদিসের কিছু লোক আছি। এই আহলে হাদিসের লোকগুলা তখন শুধু আহলে হাদিসের সার্কুলারে তারা এই প্রতিষ্ঠানে চাকরি করে। আজকে দুঃখ হয়, তারা কি সার্কুলার? তারা সার্কুলার লাগালের সার্কুলার, তারা সার্কুলার আহলে হাদিসের সার্কুলার, কিন্তু বস্তা টানাটানি সার্কুলার। আজকে তারা অধিষ্ঠিত হয়েছে বিভাগীয় প্রধান, তারা অধিষ্ঠিত হয়েছে ডেপুটি। আমার দুঃখ হয় যে আমরা তো তাদেরই সমাজে তাদেরই ভাই ব্রাদার, আমরা একটা পূর্ণাঙ্গ একটা পত্রিকার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ দিয়েছি, সার্কুলারের মাধ্যমে এসেছি। যখন আমাদের সামনে তারা বলে তোমাদের সার্কুলারটা ভুয়া ছিল, আমাদের কষ্ট হয়। তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে এই বিশ্ববিদ্যালয়। তাদেরকে চিহ্নিত করতে হবে যে কারা আজকে প্রশাসনের থেকে দালালি করতেছে, আমার তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এটা আমাদের দৃঢ়তার সাথে আমি কথা বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।